এদের শরীরের তুলনায় মুখটা দেখুন অনেক বড়। দেখো মা,
তার মুখটা কত বড় বলো দেখি, একদমই গিলে আলছে মাছটা।
একটা ছুরি অথবা চামচ দিয়ে এরকম মাছের কাঁটার সঙ্গে মাছটাকে আলাদা করে নিতে হবে। এই হলো লোটে মাছের ঝুড়ি। নোনা মাছ ভালোবাসে না এমন মানুষটাও এই দিয়ে এক থালা ভাত খেতে পারবে। আপনি হয়তো ভালো রাঁধুনি হতে পারেন, তবে ভাববেন না আমরা গ্রামের মানুষ বলে কিছুই জানি না। আপনি বরঞ্চ আপনার বুদ্ধিটাকে ভালো কাজে লাগিয়ে মানুষকে কিভাবে সম্মান করে কথা বলতে হয় ওটা শিখুন, রান্না না শিখিয়ে। আমরাও চেষ্টা করি নিজেদের ভদ্রতা বজায় রেখে রান্না করার। দামে সস্তা অথচ পুষ্টিতে ভরপুর এমন একটি সামুদ্রিক মাছ হলো লোটে মাছ। স্থান বিশেষে অনেকে একে আবার নিহারি মাছও বলে। আজ বাজার থেকে এই লোটে মাছ নিয়ে এসছে, লোটে মাছের ঝুড়ি বানাবো। চলুন মাছগুলো আগে কেটে নিই। পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আশা করি ভীষণই ভালো লাগবে। এই দেখুন, এই হলো লোটে মাছ। আমাদের ভাষায় কিন্তু আমরা লহরা মাছ বলি। আমাদের বাড়িতে কিন্তু নোনা মাছ খেতে এত অভ্যস্ত নয়, মাঝে মাঝে এই লোটে মাছটা বাবা নিয়ে আসে।
কিন্তু ইলিশ মাছ খেতে ভালোবাসি।
আরো একটা কি মাছ নিয়ে আসে বলো তো? সে খুব কম, বছরে এক আধবার। এদের শরীরের তুলনায় মুখটা দেখুন অনেক বড়, দাঁতগুলো ছোট ছোট কিন্তু ধারালো। মাছটা কত লম্বা দেখো, এই মাছগুলো কিন্তু বেশ বড় আছে।
হ্যাঁ গো, আচ্ছা আরো বড় হয় গো।
এই মাছ কাটা কিন্তু সবচেয়ে সহজ, যে কোনোদিন একবারও মাছ হাতে ধরেনি সেও এটা কাটতে পারবে, এতটাই সহজ। প্রথমে পাখনাগুলো কেটে বাদ দেবো, তারপরে মাথাটা কেটে বাদ দিলে মাছ কাটা শেষ। মাথাটা একটু বেশি করে কেটে বাদ দেবো। এই পেটের মধ্যে ময়লাগুলো বের করে নেব। ব্যাস, লোটে মাছ কাটা হয়ে গেল। লোটে মাছ তো ভীষণ নরম হয়, কাটার সময় হাতে ধরা মুশকিল হয়ে যায়। এমনি ফ্রিজে 10-15 মিনিট রেখে দেবেন, একটু শক্ত ধরলে না দেখবেন কাটা সুবিধা হবে।
বেশ নরম মাছ,
মা বেশি করে লঙ্কা দেবো,
ঝাল হবে,
দেখো সেই মাছগুলো একটু এটা দেখো একদম গলে গেছে।
সেটাও শক্ত আছে।
এই মাছটা একদম গলে গেছে।
আমার সব মাছ চলে, সমস্যা তো অরুণ গেলিয়া, বাপ খাবে নি, বেটা খাবে নি, হ্যাঁ এ আসে ও বলে আমি খাবো নি, বৌমা বলে আমি খাবো নি। আর খায়া তো দেখো কেমন লাগে, ভালো লাগবে খাই। পেঁয়াজটাকে ঝুরি করে কাটবো।
মাছগুলো কাটা হয়ে গেছে, এবার এগুলো ধুয়ে নিয়ে একদম রান্নাঘরে চলে যাব। ও দেখো প্রত্যেকটা মাছের পেটে, এটা মাছে কত বড় মাছটা আছে দেখো, দেখো মা,
আমি কোন তার মুখটা কত বড় বলো দেখি, একদমই গিলে আলছে মাছটাই, পুরোটাই গিলে আলছে।
মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, অল্প লবণ আর হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। আপনারা কিন্তু ধোয়ার সময় এই যে ভেতরটা খুব ভালো করে ধোবেন, এই যে পেটের কাছের অংশটা। যাই বলুন, মাছের গাটা কিন্তু রূপোর মতো চকচকে। উনুন জ্বালিয়ে নিয়েছি, এই মাছ তো আলাদা করে ভাজতে হবে না, সরাসরি রান্নাটা করে নিই। সর্ষের তেলে রান্না করব, একটু সর্ষের তেল দিলাম, দুটো শুকনো লঙ্কা আর অল্প কালো জিরে দিলাম। এই ফোড়নটাকে ভালো করে ভেজে নিতে হবে। 700 গ্রাম মাছের জন্য 3টে মাঝারি সাইজের পেঁয়াজকে কুচো কুচো করে নিয়েছি। ঝোলের মশলার মতো পেঁয়াজ কিন্তু এখানে মজবে না, ভাজা ভাজা করে নিতে হবে। অল্প রসুন কুচি আর ঝাল বুঝে কাঁচা লঙ্কা কুচি দিলাম। উনুনের আঁচটা বাড়িয়ে সবকিছুকে কিন্তু সুন্দর করে ভাজতে হবে। আর এই রান্নাতে ঝালের পরিমাণটা একটু বেশি থাকলে বেশ ভালো লাগে খেতে। এবার এই নুন হলুদ মাখানো মাছগুলো দিয়ে দেব। ভালো করে এই জলটা ঝরিয়ে নিতে হবে। মাছগুলো এরকম সাজিয়ে সাজিয়ে দিতে হবে। এবার ঢাকনা দিয়ে দিই। ঢাকনা দিয়ে এভাবে 2 থেকে 3 মিনিট রান্না করতে হবে। তবে ভয় পাবেন না যে পেঁয়াজগুলো পুড়ে যাবে নাকি, মাছ থেকে যে পরিমাণ জল বেরোয় ওতে রান্নাটা হয়ে যায়। এবার ঢাকনাটা খুলি। এবার একটাই কাজ, খুব সতর্কভাবে মাছের একটাই কাঁটা বের করে দেওয়া। এমনিই দেখুন মাছগুলো খুলে আসছে, আর মাছ থেকে কতটা জল বেরিয়েছে দেখুন। একটা ছুরি অথবা চামচ দিয়ে এরকম মাছের কাঁটার সঙ্গে মাছটাকে আলাদা করে নিতে হবে। দেখুন কত সুন্দর কাঁটাটা বেরিয়ে এসেছে। এই মাছের শক্ত কাঁটা বলতেই একটাই, আর যে কাঁটাগুলো থাকে একদম সুতোর মতো নরম। এইভাবে সবগুলো মাছ করব। দেখুন কত সুন্দরভাবে কাঁটাগুলো বেরিয়ে যাচ্ছে। এমনি যদি আপনাদের গরমে করতে অসুবিধা হয়, উনুন থেকে কড়াটা নামিয়ে নেবেন আর পুরো মাঝখান থেকে এরকম মাছটাকে করবেন।
পুরো কাঁটাটা বেরিয়েছে নাকি দেখবেন, নাহলে লেজের দিকে কাঁটা থেকে যায় অনেক সময়। এই মাছ কিন্তু কিছুটা শাকের মতো, দেবেন বেশি কিন্তু রান্নার শেষে দেখবেন এতটুকু, তাই নুনটা বুঝিয়ে দিলাম। সামান্য লবণ দিয়েছি আর অল্প হলুদের গুঁড়ো আর রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন উনুনের আঁচটা একেবারে মাঝারি করে দিয়েছি, যতক্ষণ না জলটা শোকায় এরকম নাড়াতে থাকবো, ধীরে ধীরে হবে। কতগুলো মাছ কতটুকু হয়েছে দেখেছেন তো? রান্নার পরে দেখবেন আরো কমে গেছে। তাই নুনটা কিন্তু আপনারা মেপে বুঝে অবশ্যই দেবেন, কারণ আমি অনেকবার বানিয়েছি, অনেক অনেক দিন নুনও হয়ে গেছে বেশি। আমি এতে অল্প গরম মশলা গুঁড়ো দেবো, তবে আপনারা যদি নোনা মাছের গন্ধটা স্বচ্ছ রাখতে চান তবে নাও দিতে পারেন গরম মশলা গুঁড়ো। আর একবার দুবার নাড়িয়ে নামিয়ে নেব। খুব বেশি শুকনো শুকনো করব না, হালকা রসালো থাকলে ভাতের সঙ্গে কিন্তু খেতে ভালো লাগবে। দেখুন মাছের গায়ে জল শুকিয়ে একটু শুকনো শুকনো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একটা বাটিতে নিয়ে নিই। অনেকটা পরিমাণ মাছ, এই এতটুকু হলেও অল্প দিয়ে অনেকটা ভাত খাওয়া যাবে। এই হলো লোটে মাছের ঝুরি। নোনা মাছ ভালোবাসে না এমন মানুষটাও এই দিয়ে এক থালা ভাত খেতে পারবে। লোটে মাছের ঝুড়ির সঙ্গে একটু আমের আচার হলে ভালোই জমে। এটা আমার বানানো কাঁচা আমের আচার, কত ভালো আছে দেখুন, প্রায় মাস দুয়েক হয়ে গেল। মা দেখো তো আচারটা সেদ্ধ হয়েছে নাকি আমটা?
সেদ্ধ হবে না কেন? এই আচার তো আমার বউ বানিয়েছি,
এই আচার বানানোর ভিডিওতে একজন ভদ্র ব্যক্তি আমাকে কমেন্টে জানিয়েছে যে গত 10 বছর রাখলেও নাকি এই কাঁচা আম সেদ্ধ করা যাবে না।
সুন্দর নরম হয়েছে।
এটা কি সম্ভব মা?
আমরা কত আচার বানিয়েছি, মানে রোদে দিতে হবে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে, কেন হবে না? আর থাকেও অনেক দিন।
যাই হোক, আগে আচারটা দেখাই, তারপরে আমি একটা কথা বলবো।
এই দেখুন আচার সিদ্ধ একদম গলে গেছে। 10 থেকে 12 দিন রোদে দিলে সুন্দর, মানে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে।
উনি এত খারাপ করে বলেছেন বলে আজকে আমি রিপ্লাইটা দিলাম। আপনি হয়তো ভালো রাঁধুনি হতে পারেন, তবে ভাববেন আমরা গ্রামের মানুষ বলে কিছুই জানি না। আপনি বরঞ্চ আপনার বুদ্ধিটাকে ভালো কাজে লাগিয়ে মানুষকে কিভাবে সম্মান করে কথা বলতে হয় ওটা শিখুন, রান্না না শিখিয়ে। আমরাও চেষ্টা করি নিজেদের ভদ্রতা বজায় রেখে রান্না করার। যাই হোক, আমরা এবার খেয়ে দেখি কেমন হয়েছে। ভালো করে মাখো মা।
দেখো তো মাখা হয়েছে, তুমি একটু খাও তো।
একটু নোনতা লাগছে, আবার আছে নুন বেশি হয়ে গেছে। বলছি না, মাছটা এতটা কমে যায় না, নুন বোঝাটা বড় দায়।
নুনটা একটু বেশি লাগছে আমার কাছে।
কিন্তু স্বাদ দারুণ হয়েছে, একটু ভাতের সঙ্গে মাখিয়ে খেলে না খুব ভালো লাগছে। আর
যেমন গন্ধ তেমন স্বাদ,
মানে যারা নোনা মাছের গন্ধটাও পছন্দ করে না তারাও মোটামুটি খেতে পারবে, কোনো গন্ধ নেই তেমন।
দারুণ স্বাদ,
ঝালটাও বেশি দিয়েছি না। এই রান্নাটা ভালো করে করতে পারলে অসাধারণ একটা রান্না হয়। আপনার বাড়িতে বানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। আর পারলে এরকম আমের আচার দিয়ে খাবেন।
দারুণ স্বাদ কিন্তু। হ্যাঁ।